আপনারা জানেন যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া তার যে ঐতিহাসিক প্রত্যাবর্তন, এটি দেখে বোঝা যায় যে দেশের মানুষ দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে কত ভালোবাসেন এবং তিনি দেশের সমাদৃত নেত্রী এবং নন্দিত নেত্রী। শুধু এখন দেশেই নয়, বা প্রত্যাবর্তনের মাধ্যমে আপনারা বুঝতে পেরেছেন যে তিনি সারা বিশ্বে একটি নন্দিত নেত্রী হিসেবে পরিচিতি লাভ করেছেন। এবং তিনি যেহেতু আগের চেয়ে অনেকটা সুস্থ, তিনি এখন আগে যেভাবে স্ট্যান্ডিং কমিটির কাছে তিনি পরামর্শ দিতেন, এমনকি হাসপাতালে থাকা অবস্থায়ও, এখন তিনি বাসা থেকেই আশা করি যে তিনি সবসময় আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবকে তিনি পরামর্শ দিবেন এবং স্ট্যান্ডিং কমিটি তার কাছে পরামর্শ নিয়ে আমাদের দলকে আরও সুসংগঠিত করার জন্য, এবং যেহেতু দেশের মানুষ ঐক্যবদ্ধ হয়েছে বাংলাদেশ জাতীয় দলের জন্য, বিএনপিকে সাপোর্ট করার জন্য, আপনারা এটা তো গতকাল মানে যা ওনার প্রত্যাবর্তনের সময় বুঝতে পেরেছেন, এবং একটা রাজনৈতিক সমাধানের মাধ্যমে অর্থাৎ ভোটের মাধ্যমে একটা নির্বাচিত সরকার যখন গঠন হবে তখন নিশ্চয়ই তিনি তার নেতৃত্ব দিবেন এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সেটা কার্যকরী পদক্ষেপ গ্রহণ করবেন। আমরা এখনো মনে করি যে ডিসেম্বরে নির্বাচন হবে, কারণ ডিসেম্বরের নির্বাচনের জন্য আমরা বারবার বলে এসেছি এবং আমি আশা করি যে অন্তর্বর্তীকালীন সরকার, ডক্টর ইউনূসের সরকার অবশ্যই এদিকে বিবেচনা করে, মানুষের ভোটের অধিকার বিবেচনা করে, সতেরো বছর যেহেতু আমরা ভোটের জন্য লড়াই করেছি, এই লড়াইয়ের সংগ্রামে যারা অংশগ্রহণ করেছে, নিহত হয়েছে, আহত হয়েছে, নানান রকমের প্রতিকূলতার মধ্যে দিয়ে আমরা পার করেছি শুধুমাত্র ভোটের অধিকার প্রতিষ্ঠা করার জন্য। সেই জন্য আমি মনে করি যে ডিসেম্বরের প্রথম দিকেই তিনি নির্বাচন দিয়ে, এবং তিনি যে একজন, তিনিও একজন সমাদৃত ব্যক্তি এবং বিশ্বে তিনি তার তার যে সুনাম সেটাকে অক্ষুণ্ণ রাখার চেষ্টা করবেন। তিনি তো দেশে ফিরবেনই, এতে তো কোনো সন্দেহ নেই, এবং দেশে ফেরার প্রস্তুতি গ্রহণ করছেন। এই যে ম্যাডামের চিকিৎসা হলেন, ম্যাডাম চলে এসেছেন, ম্যাডামের সঙ্গে পুত্রবধূ বা আমাদের জনাব তারেক রহমান সাহেবের স্ত্রী ডাক্তার জুবায়দা, তিনিও ফিরে ফিরেছেন, তিনিও তো আবার যাবেন। এগুলো একটা অনেক দিন, সতেরো বছরের একটা বিষয়, তার মধ্যে এখানে আপনার ওনার যে রাজনৈতিক মামলাগুলি, মিথ্যা মামলাগুলি ছিল, সেগুলি সমাধান হয়েছে। এখন তিনি সেখানে গুজগাছ করে তারপরে আমরা একটা নির্বাচনের মুখী আবহাওয়া যে সৃষ্টি হয়েছে সেটাকে ত্বরান্বিত করার জন্য তিনি শিগগিরই আসবেন, আমরা আশা করছি আসবেন। আমার মনে হয় আমাদের দলে এই ধরনের কোনো সিদ্ধান্ত হয়নি এবং আপনারা তো জানেন যে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আদর্শ, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্ব, বর্তমানে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যেভাবে নেতৃত্ব দিয়ে যাচ্ছেন, তাতে করে ওনারা সিদ্ধান্ত গ্রহণ করবেন কে কে রাজনীতিতে থাকবেন, কে কে রাজনীতিতে থাকবেন না, কে কে নেতৃত্বে আসবেন, কে কে নেতৃত্বে আসবেন না। কাজেই এ ব্যাপারে মন্তব্য আমার মনে হয় না করাই ভালো।